মধ্য আফ্রিকার দেশ এ্যাঙ্গোলা, এই দেশের টাকার মান সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেরই অজানা মধ্য আফ্রিকার দেশ এ্যাঙ্গোলার টাকার মান সম্পর্কে। আর আজকে আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালে এ্যাঙ্গোলা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এ্যাঙ্গোলা দেশের টাকার মান সম্পর্কে পুরো ডিটেলসে। এ্যাঙ্গোলা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং তাদের রয়েছে নিজস্ব মুদ্রার মান। এ্যাঙ্গোলা দেশের টাকাকে কোয়াঞ্জা বলা হয়। আর দুই হাজার চব্বিশ সালে এ্যাঙ্গোলা দেশের এক কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক চোদ্দ টাকা। বেড়ে চলেছে এ্যাঙ্গোলা দেশের টাকার মান। আমাদের দেশে যেমন নোটের তালিকায় রয়েছে দুই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকার নোট পর্যন্ত, ঠিক তেমনই এ্যাঙ্গোলা দেশের নোটের তালিকায় রয়েছে একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ হাজার টাকার নোট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক এ্যাঙ্গোলা দেশের একশত কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এ্যাঙ্গোলা দেশের একশত কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় তেরো টাকা একান্ন পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো দেশের যে কোনো সময় টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক এ্যাঙ্গোলা দেশের এক হাজার কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এ্যাঙ্গোলা দেশের এক হাজার কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় একশত পঁয়ত্রিশ টাকা দশ পয়সা। এবার জেনে নেওয়া যাক এ্যাঙ্গোলা দেশের দশ হাজার কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এ্যাঙ্গোলা দেশের দশ হাজার কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় এক হাজার তিনশত পঞ্চাশ টাকা নিরানব্বই পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক এ্যাঙ্গোলা দেশের এক লক্ষ কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এ্যাঙ্গোলা দেশের এক লক্ষ কোয়াঞ্জা সমান বাংলাদেশি টাকায় তেরো হাজার পাঁচশত নয় টাকা পঁচানব্বই পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় এ্যাঙ্গোলা দেশের কত টাকা হয়। বাংলাদেশের এক টাকায় এ্যাঙ্গোলা দেশের সাত দশমিক চল্লিশ কোয়াঞ্জা হয়। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক হাজার টাকায় এ্যাঙ্গোলা দেশের কত কোয়াঞ্জা হয়। বাংলাদেশের এক হাজার টাকায় এ্যাঙ্গোলার সাত হাজার চারশত এক দশমিক আটানব্বই কোয়াঞ্জা হয়। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম মধ্য আফ্রিকার দেশ এ্যাঙ্গোলা, এই দেশের টাকার মান সম্পর্কে পুরো ডিটেলসে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।